শিখতে হবে। তাহলে আজকে আমরা কি শিখবো বলেন? একটা জিনিস শিখতে চাই। হ্যাঁ, শিখবেন? শিখবেন না? শিখবেন? আপনারা জানেন যে মানুষের প্রত্যেকটা ভালো কাজ আল্লাহ মানুষকে কি দেন? পুরস্কার হিসাবে দেন। বলছেন যে একজন মানুষ যদি রাস্তা থেকে একটা কাঁটাও সরাই দেয় এবং এটা সোয়াবের উদ্দেশ্যে, ভালো কাজের উদ্দেশ্যে, তাহলে আল্লাহ চাইলে এটার বিনিময়ে তাকে অনেক বেশি পুরস্কার দিতে পারেন। আজকে আমরা এখান থেকে একটা জিনিস সিদ্ধান্ত নেই যে আমরা প্রতিদিন অন্তত একটা ভালো কাজ করব। কি করবেন? কে কে করবেন? আপনি বলেন কি ভালো কাজ করবেন? বলেন তো দেখি একটা ভালো কাজ কি করবেন? কি ভালো কাজ করবেন? উপকার করবেন। কি উপকার করবেন কে বলতে পারবেন? অন্ধ মানুষ দেখলে উনি রাস্তা পার করে দিবেন, ঠিক আছে। আপনি কি করবেন ভাই? ভালো। সুতরাং আমাদেরকে চেষ্টা করতে হবে কালকের দিনটার চাইতে আজকের দিনটা যাতে কি হয়, ভালো হয়। কালকে যদি আপনার ইনকাম 100 টাকা হয়, আজকে যাতে 150 টাকা হয়। আজকে যদি 150 টাকা হয়, কালকে ইনকামটা যদি 200 টাকা হয়, সেই চেষ্টা করতে হবে, ঠিক না? সারা জীবন যদি আমরা এইভাবে গরিবের মতো থাকি, গরিব হালতে থাকি, শুনেন, মানুষের যদি পেটে ক্ষুধা থাকে ভালো করে ইবাদত করা যায়? আল্লাহকে ডাকা যায়? যায় না। সেজন্য আমাদের সবাইকে চেষ্টা করতে হবে আমাদের ভাগ্য এবং অবস্থা যাতে বদলাইতে পারে। চেষ্টা করতে হবে না ভাই? আমার বোনেরা এখানে আছেন, কি বলেন, চেষ্টা করতে হবে না? চেষ্টা করতে হবে। যদি মনে করেন সারা জীবন আমি রাস্তায় ভিক্ষা করব, মানুষের কাছ থেকে খুঁজে খুঁজে খাবো, কালকে হঠাৎ করে অসুস্থ হয়ে গেলে ভিক্ষা করবেন কিভাবে? যদি মনে করেন সারা বছর রিক্সা চালাবো, হঠাৎ অসুস্থ হলে রিক্সা চালাইতে পারবেন? পারবেন। এই জন্য আমাদেরকে মনে রাখতে হবে যে নিজের ভাগ্য বদলাইতে চায় না, আল্লাহ তার ভাগ্য তাকে বদলাইয়া দেয় না। আমরা সবাই নিজের ভাগ্য বদলাতে চাই। কে কে চান?
ঠিক আছে, এখন এটা চাইলে হবে? বলে দিলেন যে আল্লাহ আমার একটা বড় বিল্ডিং বানায় দাও, আমার একটা ভালো জামা দাও, হ্যাঁ বললে হবে? চেষ্টা করতে হবে। সেই জন্য আমি গতবার, আপনাদের মনে আছে, আমি জিজ্ঞেস করছিলাম, হাত তোলাইছিলাম যে কে কে বাংলাদেশের প্রধানমন্ত্রী হইতে চান? কেউ হইতে চান? কেউ হইতে চান না। কেন? ভয় লাগে? প্রধানমন্ত্রী হলে পালাই যেতে হবে পারে। মন্ত্রী হইতে চান কে কে? মন্ত্রী হইতে চান না? ওই পিছনে একজন হাত তুলছে, উনি বুড়া মানুষ, হাত তুলছে। আমাদেরকে বড় কিছু হওয়ার স্বপ্ন দেখতে হবে, সিদ্ধান্ত নিতে হবে। প্রত্যেকদিন এখানে এসে ইফতার করলে খালি একটু ধাক্কা ধাক্কি করে ইফতার নিলাম, এই কাজ করলে তো হবে না। আমাদেরকে চিন্তা করতে হবে। এই যে নেতারা, মুরব্বীরা, আলেম ওলামারা এত সুন্দর সুন্দর কথা।